কই রে মদনা, ওই ছোট লোকের বাচ্চাটাকে তাড়াতাড়ি ডাক।
আসছে গো চাচা আসছে, তুমি আর একটু ধৈর্য ধরো।
ধৈর্য ধরবো, ধৈর্য ধরবো, ওকে ডাক, না হলে আজ দুটোকে কেটে কুচি কুচি করে জলঙ্গ নদীতে ভাসিয়ে দেবো।
এই মদন, আর একবার আনাড়িটাকে ফোন করতো।
আনাড়ি আনাড়ি শালা পাক্কা ঘাগুমাল।
তুমি একটু চুপ করো গো, চুপ করো, শান্ত হও।
চাপ, তুই বেশি বকবি নি, সর এখান থেকে।
এই শালা নারী, কতক্ষণ লাগে আসতে, তাড়াতাড়ি আয়।
একটু যাচ্ছি, মামা খেলে যাচ্ছি।
মামাকে লে আসবি, যাকে মন তাকে লে আসবি, আয়, কিন্তু তাড়াতাড়ি তো আয়।
আমরা আছি এইখানে, তোর অত ভয় কেন? তাড়াতাড়ি আয়। শালা প্রেম করার সময় ভয় লাগেনি, আর এখন ভয় লাগছে না?
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি,
পাঁচ মিনিটের মধ্যে আয়, তা না হলে আমরা কি তোর খবর নিচ্ছি। আয়।
আর ওসব খবরটা বললি লাভ নাই। শোন, আজ যদি ও না আসে তাহলে তোর বিটিকেও কাটবো আর ওই সারা ছোট লোকের বাচ্চাটাকেও কাটবো, কেটে কুচি কুচি করে জলাঙ্গ নদীতে ভাসিয়ে দেবো।
চলুন এবার দেখে নেওয়া যাক আসলে কি ঘটেছিল।
আপনাকে কি দেবো?
এক কেজি আলু দেন।
এই নিন এক কেজি আলু। আর কিছু দেবো?
একশো আদা দেন।
হান্নায় লাতি পাঁচশো কুড়ি টাকা, মদনের ছেলে তিনশো চল্লিশ টাকা। আরে ছি ছি।
আর কিছু দেবো? এই নিন, ওখানে টাকাটা দিবেন।
হুম।
আপনাকে কি দেবো?
এক প্যাকেট বিস্কুট দেন।
দাঁড়ান, এই নিন। হান্নানে লাতি টাকাটা দেবে কি দেখে আসি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি আসবি।
আমার জন্য কি এনেছো?
এই দেখো।
কি আছে এতে? হ্যাঁ, চাল।
হ্যাঁ, চাল নিলে মালিক বুঝতে পারে না, অন্য কিছু নিলে মালিক বুঝিয়ে ফেলে।
তাই বলে তুমি আমার জন্য চাল আনবা? আনাড়ি কোথাকার!
খুব মিষ্টি লাগবে, চিবি দেখো।
তুমি চিবাও গা, প্রেমিকার সাথে দেখা করতে এসছে এক মোট চাললি অনাড়ি মার্কা।
রাগ করলা?
এই শোনো, সোমবারের দিন তোমার ছুটি তো?
হ্যাঁ, প্রতি সোমবারে তো ছুটি।
শোনো, সোমবারের দিন আমি আর তুমি আমার একটা বান্ধবীদের বাড়িতে যাব।
আবার বান্ধবীর বাড়ি থেকে নে, আমরা প্রতি সোমবারে তো নদীর ধারে যাই।
সেই দিন বান্ধবীদের বাড়িতে কেউ থাকবে না, আমরা ওখানেই যাব।
কেউ থাকবে না? তাহলে আমাদের চা করে দিবে কে?
আরে বুদ্ধ অনাড়ি কোথাকার, আমরা কি ওখানে চা খেতে যাচ্ছি?
তাহলে
আমরা ওখানে অন্য কিছু খাবো।
ও, তোমার বান্ধবী খাওয়াবে নিশ্চয়।
হ্যাঁ, আমার বান্ধবী খাওয়াবে, অনাড়ি কোথাকার।
আমি আবার কি করলাম?
না না, তুমি কিচ্ছু করনি। দাঁড়াও, এই সোমবারের দিন আমাকে কিছু করতে হবে, এই অনারের দ্বারা কিছু হবে না।
চলো এবার দুজনে বসে চাল গোলা খাই গি।
চল, এই লাও, তুমি খাও, সব চালগুলা খাও।
ও, এই ব্যাপার।
ও হাসেম ভাই, তুমি বাড়িতে বসে আছো? ওইদিকে দেখো গা, তোমার জমি দখল হয়ে গেল।
জমি দখল হয়ে গেল মানে?
ওই পাড়ার রোয়াকি আর Samiul দুজনে মিলে তোমার ওই বাবলাতলা জমিটা খুঁজ পুচ্ছে, দেখো গা।
আজ সব কয়টাকে কেটে নদীর পানিতে ভাসিয়ে দেবো। এই এই শালোরা, এই থাম, এই শালোরা থাম, দাঁড়া দাঁড়া, আমার জমি থেকে সর, না হলে কেটে এখানে পুঁতে দেবো।
চুপ কর, এই জমি আমরা কিনে নিয়েছি, এই জমি থেকে সর।
কিনে নিয়েছি মানে? আজ তিরিশ বছর ধরে আমি এই জমিতে চাষ করছি, আর আজ কিনে নিয়েছি বললে হবে?
এটা খাস জমি, এতদিন তুই দখল করে খাচ্ছিলি, এখন এটা আমাদের হয়ে গেছে।
ওই একদম ফালতু কথা বলবি নি, এই জমি আমার নামে পাট্টা আছে। বল জমি কার কাছে কিনেছিস বল।
ওই তো না বল ভাই, ও না বল ভাই, শুনো তো।
ওই শোন, তার মানে এইসব দরকার সাজি, তাই তো?
এই শোন হাসেম, তুই এখান থেকে চলে যা।
হ্যাঁ আমি চলে যাব, তার আগে তোদের তিনটিকে কেটে মাটিতে পুঁতে দেবো।
আমরা এইসব ঝামেলার মধ্যে নাই, আমরা এই জমি নিব না।
তোরা ভয় করছিস কেন? আমি আছি। শালা নিজের ঘর সামলাতে পারে না, আবার এইখানে এসে দাদাগিরি দেখাচ্ছে।
এই ঘর সামলাতে পারে না মানে?
তোর বিটি ওই শেরফুলের ভাগ্নি ভ্যাটলার সঙ্গে কি করি বেড়েছি দেখ গা।
ওই ন্যাপলা, তোকে আজ জ্যান্ত রাখবো না।
এই এখান থেকে পালিয়ে চ, ইয়ে ঝামেলার মধ্যে থেকে লাভ নাই। চ চ চ চ।
শালা ধান্দাবাজ, খাস জমিতে চাষ করবে আবার বিনা পয়সায় বিটির বিয়ে দেওয়ার ধান্দা।
বল, আর কোনোদিন ওই ছোট লোকের বাচ্চাটার সঙ্গে মিশবি?
মা,
কি রে, তাড়াতাড়ি বল, না হলে তোকে শেষ করে ফেলবো।
ও গো, তুমি ওকে মারো না গো, মেয়েটা মরে যাবে।
চুপ, মরুক। ও যতক্ষণ না বলবে ওই ছোট লোকের বাচ্চাটার সঙ্গে মেলামেশা করবে না, ততক্ষণ না আমি ওকে রোজই ফেলে রাখবো।
মেয়েটা মরে যাবে গো। ময়না, তোর আব্বা যা বলছে তাই বল, তুই ওকে ভুলি যা।
আমি ওকে খুব ভালোবাসি মা, ওকে আমি ভুলতে পারবো না, ও খুব ভালো ছেলে।
কি ভুলতে পারবে না? তুই ভুলতে পারবি না? দেখি তুই কি করে না ভুলিস। আর সারাদিন তুই এই রোদেই পড়ে থাকবি। শোনো, আজ ওর খাওয়া দাওয়া বন্ধ। আর তুমি যদি খেতে দিচ্ছ তোমাকেও কাটবো আর তোমার বিটিকেও কাটবো, কেটে ওই জলাঙ্গ নদীতে ভাসিয়ে দেবো।
কিরে, এসব কি শুনছি রে? তোকে পাঠানো মুদিখানার দোকানে ব্যবসাটা ভালো করে শিখলি আর লেগে, আর তুই প্রেম ভালোবাসা করে বেড়াচ্ছিস।
আমি কি করব মামা, ময়নাকে আমার খুব ভালো লাগে।
তোর মা নাই বাপ নাই, তোকে নিয়ে এসে আমি মানুষ করনু, ভাবলাম এবার একটা বড় দোকান খুলে দেবো, আর তুই এসব কি করে বেড়াচ্ছিস?
আমি ব্যবসা শিখে গেছি মামা, এবার আমাকে দোকানটা করে দাও।
শিখে গেছিস? হ্যাঁ, বস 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 বস। কি শিখেছিস বল?
দোকানে পাঁচটা খদ্দের থাকলে পাঁচজনের হাতে একটা একটা করে মাল ধরে দিয়ে দোকানে ভিড় লাগিয়ে রাখতে হয়, তাতে সবাই ভাবে দোকানে মেলা বেচা কিনা।
আর
আর বিমল কিনলে খৈনি ফ্রি, মাল কিনলে ক্যারি ফ্রি, আর কেউ যদি তাড়াতাড়ি করে তার মুখে একটা বিড়ি ধরিয়ে দিতে হয়।
ও আচ্ছা, ধর তোর দোকানে কেউ ষাট টাকার বাজার করলো, দি তোকে পাঁচশো টাকার নোট দিল, তাকে তুই ক টাকা ফেরত দিবি?
ও টাকা ফেরত দেবো না, ওকে বলবো তুমি খুচরো করলে আসোগা।
এই শিখলি না? কাছে আয় বাপ, কাছে আয়। এত সুন্দর শিখলি কি করে? মানুষও।
প্রেমের ভূত নেমেছে মাথা থেকে, বল আর মিশবি ওর সাথে?
না না, আর মিশবে না, এবার খুলে দি।
ওই চুপ, তুমি বললে হবে না, ওকে বলতে বলো। কিরে বল, আর মিশবি?
না।
এই তো না বলে দিয়েছে, আর মিশবে না, মিশবে না।
শোন, আর যদি কোনোদিন শুনেছি যে ওর সাথে দেখা করতে বা কথা বলতে, তাহলে তোর একদিন কি আমার একদিন।
মা।
কি রে ঘেমে গেছিস, কি করছিলি?
ওই বেগুন ভুঁইটা কুপাচ্ছিলাম রে, কি রোদ পড়ছে।
দে একটা বিড়ি দেখাই।
বিড়ির প্যাকেটটা এক্ষুনি ফেলে দিলাম রে ভাই, আর তো নাই। কেলটুর দোকান থেকে দুটো সিগারেট কিনলাম না, খাই।
হ্যাঁ এখন তো সিগারেট খাবি, চার পাঁচ লাখ টাকা বাঁচিয়ে ফেললি।
মানে?
মানে আবার কি, তোর মেয়ের বিটা তো বিনা পয়সাতেই হয়ে যাবে।
ওই একদম ফালতু কথা বলবি নি।
ফালতু কথা সারা পাড়ার লোক জানে।
ওই ছোট লোকের বাচ্চার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো?
ওসব লেকচার মেরে লাভ আছে ভাই, মেয়েকে শাসন করার বেলায় নাই তলায় তলায় লেলি দিছ, আর এখানে এসে বড় বড় লেকচার।
কি বললি? তোর এত বড় কথা, আমার মেয়েকে আমি লালিয়ে দিয়েছি?
তা না তো আবার কি?
আরে শালা বলে কি রে, শালাকে আজ মেরে ফেলবো দেখ।
কি হলো গো চাচা?
গাল
থামো থামো চাচা,
আর বলো না, শালা বলে কি আমার মেয়েকে ওই ভেটলার সঙ্গে আমি লালিয়ে দিয়েছি।
চাচা থামো থামো বসো বসো।
থামো থামো, এই তোরাই বলতো, ও যদি ওর মেয়েকে শাসন করে তাহলে ওর মেয়ের ক্ষমতা আছে অন্য কারোর সাথে মিশার?
শুনো হাসেম চাচা, তোমার একটাই মেয়ে, প্রেম ভালোবাসা যদি করি ফেলে তাহলে কি করবা বলো?
কি করবো মানে? কেটে জলঙ্গ নদীতে ভাসিয়ে দেবো।
বেটুল চোরা ভালো গো।
ভালো ভালো, এ মা নাই বাপ নাই, মামার কাছে থাকে, পরের দোকানে কাজ করে খায়, আর তোরা ভালো বলছিস না?
ওসব কথা বাদ দে, ওই ছোড়ার সাথে তোর মেয়ের বিটা দিদি গা। যেভাবে লোক জানাজানি হয়ে গেছে, তোর মেয়ের বিয়ার কোথাও হবে না।
আরে সে আমি দেখে নেব।
আরে চাচা, অত রাগ করছো কেন?
চাচা বসো বসো।
এ বসো বসো।
বেটুল সত্যি ভালো ছেলে, কোন নেশা টেশা করে না গো।
হ্যাঁ।
তোরা তো বলবি তোদের বন্ধু যে, তোদের কোনো কথা শুনে আমার লাভ নাই। সর।
আরে চাচা, কথাটা তো শুনো।
হ্যাঁ।
থামো, আসো। রুকসানা,
আয় আয়, তোদের অপেক্ষাই তো করছিলাম। আসুন ভাই।
বলছি তোমাদের বাড়িতে কেউ নাই?
না, পুরো বাড়ি একদম ফাঁকা।
সবাই কোথায় গেছে?
কেনে তুমি ওদের সাথে যেতা নাকি?
তা না, প্রথম দিন বাড়িতে আসলাম, সবার সাথে দেখা না হলে হয়?
আরে আনাড়ি, এখানে আমরা সবার সাথে দেখা করতে এসেছি নাকি?
তাহলে?
আরে আমরা এখানে প্রেম করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, তোরা ভেতরে আয়।
আসো।
তোরা ঘরে গিয়ে বস, আমি বাইরে দিয়ে লাগিয়ে দিচ্ছি।
আরে তুমি বাড়ির মানুষ, বাইরে থাকলে হয়? তুমিও আসো।
হায় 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 হায়, এ কি বাহাত্তর লোক গো, আমি এক কার পাল্লায় পড়লাম।
কেনে আমি আবার কি করলাম? তিনজন আছি, আর একজনকে ডেকে লাও।
কেনে?
চারজন মিলে লুডো খেলা হবে।
ও তুমি লুডো খেলবা? আমরা এখানে লুডো খেলার জন্য এসেছি। ইয়াকে আজ মেরেই ফেলবো, আনাড়িকে আজ মেরেই ফেলবো। থামো থামো বলছি। এই আনাড়িটা গেলে কি করবো রে?
আনাড়ি হলেও ওর মনটা খুব ভালো রে।
ওর এই সরল সাদাসিধে মনটার জন্যই তো প্রেমে পড়ে গেছি রে।
ময়নার জন্য আমি ছেড়ে দেখেছি, সামনের মাসে ওর বিয়ে দিয়ে দিব।
তুমি লোকের কথা শুনি নিজের মেয়েটাকে ওইভাবে কষ্ট দিবা?
তা কি করবো, ওই শেরপুরের ভাগ্নির সঙ্গে বিয়ে দিতে বলছো?
দেখো, আমাদের একটাই মেয়ে, যদি বাড়ির কাছে থাকে তাহলে তো ভালোই।
শুনেছি ছেলেটাও ভালো, একদম সাদা সিধি, কোনো নেশা ভান করে না।
টাচ! আর কোনোদিন এই কথা মুখে আনবি নি। আমার মেয়েকে কেটে ফেলবো, তা ওই হাবাতের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো না। আর যদি কোনোদিন এই কথা বলিস একবারে মাথা টুপসা করে দেবো একবারে।
আরে চাচা, অত রাগ করছো কেন? এ বসো বসো, রাগ করো না।
দেখো চাচা, তুমি ময়নার সাথে ভেটুলের বিটা মেনে লাও।
তোমার একটাই মেয়ে, ওই ছোড়ারও কেউ নাই, বিটা মেনে লাও, তুমি একটা ছেলে পাবা।
ওই তোরা এখানে সর, নাহলে তোদের কপালে কষ্ট হয়েছে বলে দিলাম। আমার মেয়েকে আমি ঠিক শাসন করে নিবো, সর।
কিরে, সেই দিন যে খুব বড় বড় লেকচার মারছিলি, তোর মেয়েকে নাকি খুব শাসন করিস?
শাসন করি তো, তাতে তোর কি?
চোরের মায়ের বড় গলা।
কি বললি? মুখ সামলে কথা বল।
চুপ কর। আজ কি দেখলাম ওই খেদের ভাইয়ের বাড়িতে তোর মেয়েকার ভ্যাটনাকে ঢুকতে।
আরে চিচি, চুপ করে।
খেদের ভাইরা বাড়িতে কেউ নাই, ফাঁকা বাড়িতে ওরা কি করছিল তাই বল। ভারী শাসন করার লোক, তোর মেয়ে হাতের বাইরে চলে গেছে, ওকে আর আটকাতে পারবি নি।
শালোকে দেখি তো। বল তুই কোথায় গেছিলি?
ও কি বলবে, আমি নিজের চোখে দেখলাম খেদের ভাইয়ের বাড়িতে ওদেরকে ঢুকতে।
বল, আমাকে ছাড়বি কিনা বল। বল বল, আর যাবি বল।
আর শাসন করি লাভ নাই ভাই, তোর মেয়ে যা কাণ্ড করেছে ওর বিয়ে দেওয়াই মুশকিল।
এই বাবু পচা, যা ওই ছোট লোকের বাচ্চাটাকে ডেকে আয়।
কেন গো চাচা?
ছোড়া কে আজ মেরে ফেলবে নাকি?
ওকে ডেকে সে বল, আজকে ওকে দিলি যাক।
মানে?
আমি আর লোকের কথা শুনতে পাচ্ছি নি। আরে মেয়েকেও আমি বাড়িতে রাখবো না, ওরা যেন আজকে বিয়ে করে।
এইবার তুই কাজটা ঠিক করছিস।
ঠিক বল, আমি দেখে নেবো, তুই বেশি বকবি নি।
আরে থামেন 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 আপনিও।
আরে থামেন থামেন
আপনি চুপ করেন তো, যান বাড়ি যান।
ভালো কথার যোগ নাই।
থামেন চাচা থামেন। ঠিক আছে ঠিক আছে, আমি কি সব ব্যবস্থা করছি।
যা, আর যদি ওরা বিয়ে না করে তাহলে কেটে কুচি কুচি করে জলঙ্গ নদীতে ভাসিয়ে দেবো।
যা বাপ যা, তোরা তাড়াতাড়ি ওকে বুঝে সুঝে লিয়ে আয় বাপ।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছি।
এ আয় মদন আয়।
হ্যাঁ চ চ।
আপনি একটু ঠান্ডা হয়ে বসুন, ওরা এক্ষুনি চলে আসবে। আসেন আসেন, বসেন।
শান্ত হও গো, শান্ত হও, অত রাগ ভালো না, শান্ত হও।
তুই আবার কথা বলছিস?
ওই তো শেরফুল মামু চলে এসছে।
আব্বু লাগছে।
এই লে, এবার লি এখান থেকে হাট। আর যেন জীবনে কোনোদিন তোদের এই বাড়িতে না দেখি।
আরে আনারি, হা করি দেখছিস কি? উকিলি বাড়ি যা, আমরা যাচ্ছি।
ময়না রে,
এই, তুই কোথায় আছিস? চ ভিতরে চ, যা তোরা যা।
ছাড়ো।
আজ থেকে আমাদের কাছে মরে গেছে। চ তুই ভিতরে চ, যা।
ওঠ ময়না।
চল মা, ওকে নিয়ে চল।
এই আনারি চ
চ, আগে তোদের বি পড়াবো, তারপর তোদেরকে ঘরে তুলে দেবো।
হ্যাঁ।
তুই কোনো চিন্তা করিস নি, সব ঠিক হয়ে যাবে। আমি তোকে বড় মুদিখানার দোকান খুলে দেব। সবই আল্লাহর দান, নাহলে তোর মতন এরকম আনারের কপালে এত সুন্দর চাঁদের মতন মেয়ে জুটে।
ঠিক আছে ঠিক আছে, এবার চল। এই ঘাড়ে তোল, ঘাড়ে তোল, তোল তোল।
হ্যাঁ তোল তোল তোল, ধর তোল। ওই আজ আনাড়ির বি হবে, চ চ।
বিয়ে হবে, বেটুলের বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে,
চ চ চ, আনাড়ি রাজ বিয়ে করবো। চ চ চ,
বিয়ে হবে।
চ।